ভগবান এদিকে মনে মনে ভাবছে, আসল মদন আসেনি তো কি রই হয়েছে, এই জাগতিক মদন আসেনি তো কি হয়েছে, আমি তো রয়েছি। ভক্তের কখনো ঋণে আমি ঋণের দায়ে থাকতে পারি না। আগত যুগে তুমি আমায় দই সেবন করিয়েছিলে, কিন্তু দইয়ের ঋণ তো আমি পরিশোধ করতে পারিনি। তাই এই যুগে আমি কি করব না, তোমার দইয়ের ঋণ পরিশোধ করার জন্য।
যাই বলি না কেন, ওনার জেদ বা ইচ্ছা না থাকলে আপনাদের সামনে এই স্টেজে কীর্তন পরিবেশন করতে পারতেন না। তো যাই হোক, ওনার এই কীর্তন গানের মোট সময়টিকে এক মিনিট হোক দু মিনিট হোক সময়টা কেটে নেওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে ওনার কাছে দুঃখিত। তো আজকের এই মঞ্চে অর্থাৎ এই হরিবাসরে যে কীর্তন গান পরিবেশন করছেন পূজারানী মিদ্যা মহাশয়া, ওনার কীর্তন গানে মুগ্ধ হয়ে এই যিনি এসেছিলেন, যিনি টাকা দিলেন আদ্রিকা পালই, ওনার জন্য একবার আপনারা সবাই হরিধ্বনি দিয়ে ওনাকে উৎসাহিত করবেন, ইনি যেন আরো বড় হন।
গুরু বিনা গো
মাগো, যেই ছোট্ট ওই শিশুটি উপহার স্বরূপ আমায় দিলে, ও তো আর আমায় আশীর্বাদ করতে পারবে না, উপহার স্বরূপই দিল। আমি ভগবানের কাছে প্রার্থনা করব ওর যেন দীর্ঘায়ু হয়, ও যেন পড়াশুনো করতে পারে, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে এবং গোবিন্দ পদে যেন ওর মতি হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
হরি হরি।
তাই মাগো, ওই গোকুল মিত্র যেই না ডাক দিয়েছে, ভগবান ভক্তের ঋণে কখনো থাকেন না। ভক্তের ঋণ পরিশোধ করার জন্য আজ কি করেছে, চাকর মদন সেজে ওই গোকুল মিত্রের কাছে এসেছে কি না তামাক সেবন করে দেবে বলে। মাগো, তামাক সেবন করে দেবে বলে ছুটতে ছুটতে এসে বলছে, মহারাজ মহারাজ আমার আজ বড্ড দেরি হয়ে গেল। বলে তুই কোথায় যাস, আমি তোকে তখন থেকে ডাকছি, আয় আয় আমায় তামাকটা সেজে দিয়ে যা। মাগো তামাকটা সেজে দিল। তামাকটা সেজে দেওয়ার পর অন্তর্যামী ভগবান চলে যাচ্ছেন। ঠিক সেই সময় বলছে, এই তামাকটা তো সেজে দিলি, দেরি করে আসলি, তামাকটা সেজে দিলি, আর আগুনটা জ্বালিয়ে দেবে কে? তোর বাপ এসে বুঝি আগুনটা জ্বালিয়ে দিয়ে যাবে। মাগো, ভগবান ভক্তকে তামাক সেজে দিচ্ছে, ভক্ত বুঝতে পারল না। যেই না আগুনটা জ্বালাতে গেল, ভগবানের হাতটা ঝলসে গেল।
অন্তর্যামী ভগবান অন্তর্ধান হয়ে গেলে। গোকুল মিত্র বলছে, না কি শান্তি, এতদিন তামাক সেবন করেছে কিন্তু এই স্বাদ তো কোনোদিনও পাইনি। বলি।